আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মলা মাছের লক্ষ লক্ষ রেণু পোনা। এই পোনাগুলো আমরা মূলত চাষ করি পুকুরের মধ্যে, কারণ এই মলা মাছ অনেক লাভজনক একটি চাষ। একবার যদি কোনো রকম একটা পুকুরে মলা মাছ হয়ে যায়, তাহলে প্রতি বছরই 3 মাস 4 মাস পর পর আহরণ করা যায়, কোনো টেনশন থাকে না এবং খাদ্য খরচও কম। শুধুমাত্র পুকুরে প্রাকৃতিক খাদ্য এবং পুকুরে ভাসানো অটোকুড়া এবং ভুসি দিয়ে চাষ করা যায়। মিশ্র চাষের সাথে মলা মাছের অনেক একটা লাভজনক চাষ হয়। এর জন্য যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে, কোনো রকমে একবার যদি মলা মাছের বীজ পুকুরে করতে পারেন, তাহলে আর কোনো টেনশন নাই। আমরা মূলত এই বীজগুলো পুকুরে আনি খাল এবং বিলের থেকে পানি সেচ দেওয়ার সময় যে পানির প্রবাহতে তারা খেলা করতে আসে, ওইখান থেকে আমরা নেট দিয়ে ধরে পুকুরে চাষে দিই। এভাবে আপনারা চাইলেও চাষে দিতে পারবেন এবং একবার চাষে দিলে আর কোনো টেনশন নেই এবং একবার যদি হয়ে যায় অনেক লাভজনক একটি চাষ পদ্ধতি এটা। ধন্যবাদ, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মলা মাছ চাষ সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আশা করি সঠিক একটা পরামর্শ দিতে পারবো।